কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই জুলাই মাসের শুরুর ঠিক এক দুদিন আগেই কিন্তু শনি বক্রি হয়ে গিয়েছে তিরিশে জুন। আর শনি কিন্তু পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি শনি স্বগৃহে বক্রি হয়েছে। একই সাথে আপনাদের কিন্তু আপনাদের বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু আপনারা এ সময় পরিলক্ষিত করবেন, Budhaditya যোগও পরিলক্ষিত করবেন। আবার মঙ্গল গুরুর সংযোগ আপনাদের ভাগ্যস্থানে সংগঠিত হবে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। চাইলে আপনারা অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের রাশিতে ফার্স্ট হাউসেই দেখুন কেতু বসে আছে, ওখানে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে শনি স্বগৃহে বিরাজমান, তবে তিনি বক্রী হয়েছেন। রাহু আপনাদের সপ্তমভাবে বিরাজমান, সেখানেই থাকবেন পুরো মাসটি জুড়ে। মঙ্গল আপনাদের এইট হাউস আয়ুর্ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান, বারোই জুলাই পর্যন্ত মঙ্গল এখানেই থাকবে। বারোই জুলাইয়ের পর মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে নাইন্থ হাউসে গোচর করে গুরুর সাথে সংযুক্ত হয়ে গুরুমঙ্গল সংযোগ তৈরি করবে। আর বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের নাইন্থ হাউসেই থাকবে। সূর্য শুক্রের সংযোগ থাকছে আপনাদের কেরিয়ারের হাউস টেন্থ হাউসে, তবে শুক্র সাত তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে। প্রবেশ করে বুধ এবং শুক্রের মিলনের কারণে Lakshmi Narayan Yog তৈরি হবে। আবার ষোলো তারিখের পর সূর্য প্রবেশ করবে আপনাদের লাভভাবে, তাহলে সূর্য এবং বুধের Budhaditya যোগও কিন্তু তৈরি হবে আপনাদের লাভভাবে মাত্র তিন দিনের জন্য। আবার বুধ উনিশ তারিখের পর উনিশে জুলাইয়ের পর আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে। তাহলে ওভারঅল বলতে গেলে এটিই কিন্তু গোচরগত আলোচনা। এবার যদি প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে দেখা যায় দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত সাবধানতা এবং সচেতন সচেতনতা কিন্তু আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে।
প্রথমত, বাইরে তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, জাঙ্ক ফুড, তেলে ভাজা যত কম খাবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় বেটার। যেহেতু আপনাদের রাশিতে বা লগ্নে রাহুর পূর্ণ দৃষ্টি পড়ছে, আবার শনি কিন্তু বক্রি হয়ে আছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, রোগের ভাবে শনি বক্রি হয়েছে। তাহলে ছোটোখাটো কোনো রোগ শোক যদি দেখা দেয়, নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। দেখুন, শনির কারণে শুধু নয়, রাহুর কারণেও কিন্তু এ সময় আপনাদের ইমিউনিটি সিস্টেমের মধ্যে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। এমন কোনো রোগ দেখা দিতে পারে যা ইমিডিয়েট হয়তো ডায়াগনোসিস করা সম্ভব হবে না। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে থাকছে, ঘুমের সমস্যাও কিন্তু আপনাদের দেখা দিতে পারে। চোখের, ত্বকের, দাঁতের সমস্যা যদি আপনাদের থেকে থাকে এগুলি আরও বাড়তে পারে। হেয়ার ফলের প্রবলেম যদি থেকে থাকে, হেয়ার ফল ওরিয়েন্টেড ইস্যু কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। তাহলে এই কয়েকটি বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বারোই জুলাইয়ের পর আপনাদের কিন্তু সাবধানে গাড়ি ঘোড়া ড্রাইভ করতে হবে, শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে, এ বিষয়ে একটু সচেতন থাকার চেষ্টা করুন। এবার যদি দেখা যায় কেরিয়ারের দিক থেকে আপনাদের জুলাই মাস কেমন কাটবে, দেখুন আপনাদের কেরিয়ারের হাউসে সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, আবার আরেকটি অ্যাঙ্গেল দিয়ে দেখতে গেলে দারিদ্র যোগ তৈরি হয়ে বসে আছে। তবে শুক্র সাত তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের লাভ ভাবে, এবং সেখানে Lakshmi Narayan Yog তৈরি করবে। সূর্যও ষোলো তারিখে প্রবেশ করবে। ওভারঅল বলতে গেলে যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের জন্য কিন্তু এই জুলাই মাসটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হবে। শুধু প্রথম সপ্তাহটা কি সপ্তাহটিকে আপনারা যোগে জাগে কাটিয়ে দিন। যারা রাজনীতিবিদ বা পলিটিশিয়ান আছেন, এমএলএ, এমপি, মন্ত্রী বা কোনো প্রকার আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, গভর্নমেন্ট এমপ্লয়িজ আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। এ সময় যারা রাজনীতি করেন, নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। আবার দেখুন, যারা বিশেষ করে জুপিটারের ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু সময় ভালো। শনি বক্রি হয়েছে এটি তো সত্য, কিন্তু শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে। তাহলে যারা যোগব্যায়াম প্রশিক্ষক, এনকাউন্টার স্পেশালিস্ট বা যারা কোনো প্রকার কন্টেন্ট রাইটার, ঢালাইয়ের কাজ করেন, কামার বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, জুয়েলারির কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অতুলনীয় পরিগণিত হচ্ছে। যদি আপনাদের দেখা যায় অর্থগত দিক থেকে মাসটি কেমন কাটবে, আমি তো বলবো এক প্রকার বেশ। তার কারণ প্রথমত দেখুন, বুধ এবং শুক্রের Lakshmi Narayan Yog লাভ পাবে, এটি আপনাদের লাভের মাত্রাকে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি করতে চলেছে। সাত তারিখের পর থেকে আপনাদের একাধিক উপায় আয় ইনকাম বৃদ্ধি পাবে। আয়ের নতুন নতুন উৎস স্রোত এগুলি আপনাদের সামনে কিন্তু উজাগর হতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নেবে। তবে এটি কিন্তু আপনাদের আবার রোম্যান্টিসিজমকে বাড়িয়ে তুলবে, কারণ শুক্র আপনাদের কিন্তু ইলেভেন্থ হাউসে বসে ওখান থেকে পূর্ণ দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে দেবে। তাহলে যে সমস্ত কাপলরা প্রেম করছিলেন এখনও বিবাহের কথা ভাবেননি, বিবাহের পরিণতির দিকে এগিয়ে যেতে পারেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজের জন্য সময় সুযোগ ভালো। তবে রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, তার মানে রাহু শনির ন্যায় আচরণ করে, আর শনি তো শনায় শনায়, তার মানে অত্যন্ত ধীর গতিতে আচরণ করে। এজন্যই আপনাদেরকে বলছি, দেখুন আপনাদের যেহেতু সেভেন্থ হাউসে রাহু বসে আছে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সামান্যতম কলহ এটি কিন্তু আপনাদের বিচ্ছেদের কারণও হতে পারে। খুব সাবধান, প্রত্যেকের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে, বিশেষ করে যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে রাহু দুর্বল অবস্থানে আছে। বুঝবেন কি করে? হয় আপনি স্মোকিং অ্যালকোহল করেন, এগুলো যদি না করেন তাহলে আপনার চোখের ত্বকের বা দাঁতের সমস্যা আছে। এগুলিও যদি না থাকে তাহলে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করা, এই ধরনের বা এই ধরনের প্রচেষ্টা যদি আপনাদের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে রাহু দুর্বল। Rahu is the king of this Kaliyuga, এই কলিযুগের রাজা কিন্তু রাহু। রাহুই কিন্তু রাতারাতি রাতারাতি ভিখারিকে কোটিপতি বানায়, আবার কোটিপতিকে ভিখারিও বানায়। আর সেই রাহুই আপনাদের সেভেন্থ হাউসে গোচর করছে, তাহলে বিজনেসম্যানেরা কোনো প্রকার পার্টনারশিপে যাবেন না। আমি তো বলবো দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত আপনার আপনাদের বিবাহ করাই উচিত নয়। লাভ ম্যারেজের যোগ তো তৈরি হচ্ছে, তবে তার জন্য রেজিস্ট্রি ম্যারেজ করে নিন। সাত পাকে অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ করবার জন্য এই সময় সুযোগ কিন্তু আপনাদের খুব একটা সুবিধাজনক নয়। আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং আছে, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। আর এ সময় পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন, পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তারা কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে পারে। মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, সাহস পরাক্রম আপনাদের বাড়বে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হতে পারলেও ইন ফিউচার লাভের জন্য ভিত্তিপ্রস্তর হান্ড্রেড পারসেন্টে স্থাপিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মোটামুটি সময় সুযোগ ভালো। তবে যারা ক্লাস টেনের পর থেকে সেকেন্ড ইয়ারের মধ্যে পড়াশোনা করছেন, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার, অর্থাৎ eleven twelve first second third ইয়ারে এই সময়কালীনের মধ্যে যারা আছেন তাদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। ক্লাস টেনের নিচে যারা পড়াশোনা করেন তাদের জন্য সময় ভালো, বা কলেজ লাইফের পরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় ভালো। দেখুন, যেহেতু বৃহস্পতি শুক্রের ঘরে অবস্থান করছে, তাহলে ডায়াবেটিস, সুগার বা কোলেস্ট্রল রুগী যারা আছেন খুব সাবধান থাকুন। আর যাদের নেই তাদের কিন্তু নতুন করে কোলেস্ট্রল, ডায়াবেটিস বা সুগারের মতো রোগ ধরা পড়তেই পারে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। আর এ সময় বৃদ্ধ বৃদ্ধা যদি হয়ে থাকেন, নাতি নাতনিদেরকে হয়তো একটু মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে আপনারা হয়তো মিস করতে পারেন। দেখুন, আপনাদের সুখ ভাব ফোর্থ হাউসে সূর্য, সূর্যের কিন্তু একটা দৃষ্টি থাকবে, সূর্যের দৃষ্টি থাকবে ষোলো তারিখ পর্যন্ত। আর এর ফলস্বরূপ অবশ্যই আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। আর শনির পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ব্যয় কিন্তু বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা কিন্তু বাড়তে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কিন্তু কাটতে হতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার আর এর মাধ্যমে কিন্তু আপনারা নটি গ্রহকে একসাথে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি আর হয়। এছাড়া যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ, তাহলে আপনারা অবশ্যই বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রঙের এলাচ দাঁতে চাবান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের জিনিস ডোনেট করুন। আর বাড়িতে গণেশ মূর্তি একটার বেশি রাখতে নেই, একটা গণেশ মূর্তি বাড়িতে রাখুন। বুধবার করে গণেশজির উদ্দেশ্যে পাঁচটি দূর্বা প্রদান করবেন এবং বলবেন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।